আসসালামু আলাইকুম। তো প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব সমার্থক শব্দ নিয়ে। তো চাকরি পরীক্ষার জন্য সমার্থক শব্দ একটা গুরুত্বপূর্ণ টপিক। তো বাংলা ব্যাকরণের হচ্ছে এই টপিক থেকে প্রতি পরীক্ষাতেই হচ্ছে যে 1 থেকে 2 মার্ক কমন থাকে। তো সেক্ষেত্রে এই ছোট্ট টপিক, এখানে খুব বেশি কিছু পড়ার দরকার নাই। তো আমরা হচ্ছে ভিডিওতে যেগুলো হচ্ছে যে বলবো এগুলো একটু ভালো করে পড়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ কমন পাবেন। তো আমরা প্রথমে জানবো অগ্নি, অর্থাৎ অগ্নি শব্দের সমার্থক শব্দটা পড়ে নেবেন। তো অগ্নি শব্দের সমার্থক শব্দ হচ্ছে অনল, পাবক, আগুন, দহন, সর্বভুক, শিখা, হুতাশন, বহ্নি, বৈশ্বানর, কৃষাণু, বিভাবসু, সর্বসূচি। তো এই সব কয়টাই পড়ে নেবেন, কারণ হচ্ছে যে কখনো দেখা যায় যে একটা বাদ দিলেন, ওইটা আসলো আর আপনি পারলেন না। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা খুব বেশি শব্দের পড়ার দরকার নাই, কিন্তু যে কয়টা পড়বেন খুব ভালো করে পড়বেন। তো এরপর হচ্ছে অন্ধকার শব্দের সমার্থক শব্দটা হচ্ছে যে পড়ে নেবেন। অন্ধকার শব্দের সমার্থক শব্দ হচ্ছে আধার, তম, তিমির, আন্ধার। এগুলো হচ্ছে অন্ধকার শব্দের সমার্থক শব্দ। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার মনে হয় 1 থেকে 2 ঘন্টা পড়লেই মুখস্থ হয়ে যাবে। তো এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। এরপরে হচ্ছে যে পড়বেন হচ্ছে যে আকাশ। তো আকাশ শব্দের সমার্থক শব্দ হচ্ছে আসমান, অম্বর, গগন, নভ, নভমণ্ডল, খগ, ভূম, অন্তরিক্ষ। এরপরে হচ্ছে যে আপনারা যেটা পড়বেন এটা হচ্ছে ইচ্ছা শব্দের সমার্থক শব্দ আকাঙ্ক্ষা, অভিলাষ, অভিরুচি, অভিপ্রায়, আগ্রহ, স্পৃহা, কামনা, বাসনা, বাঞ্ছা, ঈপ্সা ইত্যাদি হচ্ছে যে আপনার ইচ্ছা শব্দের সমার্থক শব্দ। এগুলো খুব ভালো করে পড়ে নেবেন। এরপরে যেটা পড়বেন এটা হচ্ছে কপাল শব্দের সমার্থক শব্দ। কপাল শব্দের সমার্থক শব্দ হচ্ছে ললাট, ভাগ্য, অদৃষ্ট, নিয়তি, অলীক। এরপরে হচ্ছে যে পড়বেন কোকিল, এটা চাকরির পরীক্ষায় কিন্তু থাকে, তো এটার সমার্থক শব্দ একটু ভালো করে পড়ে নেবেন। এটা সমার্থক শব্দ হচ্ছে যে পরভৃত, পিক, বসন্ত দূত। এরপরে হচ্ছে কন্যা শব্দের সমার্থক শব্দ। কন্যা শব্দের সমার্থক শব্দ মেয়ে, দুহিতা, দুলালী, আত্মজা, নন্দিনী, পুত্রী, সুতা, তনয়া। এরপরে যেটা পড়বেন ঘোড়া শব্দের সমার্থক শব্দ দেয় অশ্ব, ঘটক, তুরক, বাজি, তুরঙ্গ, তুরঙ্গম, এগুলো একটু পড়ে নেবেন। এরপরে হচ্ছে যে ঘর শব্দের সমার্থক শব্দটা একটু পড়ে নেবেন। গৃহ, আলয়, আশ্রয়, নিকেতন, ভবন, বাড়ি, বাটি, বাসস্থান। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ হচ্ছে চক্ষু। তো চক্ষু শব্দের সমার্থক শব্দ হচ্ছে চোখ, আখি, অক্ষি, লোচন, নেত্র, নয়ন, দর্শনেন্দ্রিয়, এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। এরপরে হচ্ছে তো এরপরে সমার্থক শব্দ হচ্ছে যে পড়বেন হচ্ছে চুল। চুল শব্দের সমার্থক শব্দ হচ্ছে যে কুন্তল, কেশ, এই দুইটা একটু পড়বেন। এরপর হচ্ছে দিন শব্দের সমার্থক শব্দ, মাতা শব্দের সমার্থক শব্দটা পড়ে নেবেন। মাতা শব্দের সমার্থক শব্দ হচ্ছে মাতা, প্রসূতি, গর্ভধারিণী, জন্মদাত্রী। এরপর হচ্ছে যে পড়তে হবে তীর শব্দের সমার্থক শব্দ। তীর শব্দের সমার্থক শব্দ হচ্ছে কুল, তট, পার, সৈকত, পুলিন। এই পুলিনটা হচ্ছে যে খুব ভালো করে পড়বেন। পুলিন অর্থাৎ তীর শব্দের সমার্থক শব্দ হচ্ছে কুল, তট, পার, সৈকত, পুলিন। এরপর হচ্ছে নারী শব্দের সমার্থক শব্দ রমণী, কামিনী, মহিলা, স্ত্রী, অবলা, স্ত্রীলোক, অঙ্গনা, ললনা, কান্তা, সীমন্তনী, পত্নী, এগুলো হচ্ছে যে একটু ভালো করে পড়ে নেবেন। এরপরে হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ হচ্ছে নদী শব্দের সমার্থক শব্দ। তো নদী শব্দের সমার্থক শব্দ হচ্ছে তটিনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈবালিনী, স্রোতস্বতী, স্রোতস্বিনী, গাং, সরিৎ, নির্ঝরিণী, কল্লোলী, এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। এর মধ্যে হচ্ছে তটিনী, তরঙ্গিনী, প্রবাহিনী, গাং, সরিৎ, স্রোতস্বিনী, স্রোতস্বতী, শৈবালিনী, এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। নৌকা শব্দের সমার্থক শব্দ হচ্ছে যে নাও, তরণী, জলযান, তরী, এগুলো হচ্ছে নৌকা শব্দের সমার্থক শব্দ। তো এরপরে পড়বেন হচ্ছে পদ্ম শব্দের সমার্থক শব্দ, যেটা অনেকবার চাকরি পরীক্ষায় আসছে, সেক্ষেত্রে পদ্ম শব্দের সমার্থক শব্দটা একটু ভালো করে পড়ে নেবেন। কমল, উৎপল, সরোজ, পঙ্কজ, শতদল, রাজীব, কুকনদ, অরবিন্দ, তাম্রস, মৃণাল, কুমুদ, এগুলো পড়ে নিলেই হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে যে পৃথিবী শব্দের সমার্থক শব্দ বসুধা, বসুন্ধরা, জাহান, জগৎ, দুনিয়া, ভুবন, বিশ্ব, ভূমণ্ডল। তো এগুলো একটু পড়ে নেবেন। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ হচ্ছে যে পাহাড়। পাহাড়ের সমার্থক শব্দ হচ্ছে গিরি, পাহাড়, শৈল, অচল, অটল, চূড়া, ভূধর, নগ, শৃঙ্গি, শৃঙ্গধর, মহিধর, মহীন্দ্র, এসব কয়টাই হচ্ছে যে পড়ে নেবেন। আমরা এরপরে যে সমার্থক শব্দ, এটা হচ্ছে যে পানি শব্দের সমার্থক শব্দ জল, বাড়ি, সলিল, উদক, অম্বু, নীর, পয়, তয়, অপ, জীবন, পানীয়, এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। এরপরে হচ্ছে যে পত্নী শব্দের সমার্থক শব্দ জায়া, বার্জা, ভামিনী, স্ত্রী, অর্ধাঙ্গিনী, সহধর্মিণী, জীবন, সাথী, বউ, দ্বারা, বনিতা, কলত্র, গৃহিণী, গিন্নি, এগুলো একটু পড়ে নেবেন। পাখি শব্দের সমার্থক শব্দটা পড়তে হবে। এটা হচ্ছে যে খেচর, বিহগ, বিহঙ্গ, বিহঙ্গম, পক্ষী, খক, শকুন্ত, দ্বিজ, এগুলো একটু পড়ে নেবেন। এরপর হচ্ছে ফুল শব্দের সমার্থক শব্দ পুষ্প, কুসুম, প্রসূন, রঙ্গন, এগুলো একটু পড়তে হবে। বৃক্ষ শব্দের সমার্থক শব্দটা পড়ে নেবেন। গাছ, শাখী, বিটপি, অটবি, দ্রুম, মহিরুহ, তরু, পাদপ, এগুলো একটু পড়তে হবে। বন শব্দের সমার্থক শব্দটা পড়ে নেবেন। বন শব্দের সমার্থক শব্দ হচ্ছে অরণ্য, জঙ্গল, কানন, বিপিন। বিপিনটা হচ্ছে গুরুত্বপূর্ণ, একটু পড়বেন। এরপরে হচ্ছে যে কান্তারটা পড়ে নিতে হবে, অরণ্যটা পড়বেন ভালো করে। এরপর হচ্ছে বনানী, গহন। বায়ু শব্দের সমার্থক শব্দ খুবই গুরুত্বপূর্ণ। বাতাস, অনিল, পবন, হাওয়া, সমীর, সমীরণ, মারুত, গন্ধ, ভয়, সব কয়টাই পড়তে হবে। এরপর হচ্ছে যে পড়তে হবে মেঘ শব্দের সমার্থক শব্দ জলধর, জিমৃত, বারিদ, নীরদ, পয়দ, ঘন, অম্বুদ। এরপরে হচ্ছে রাজা শব্দের সমার্থক শব্দ পড়বেন নরপতি, নৃপতি, ভূপতি, বাদশাহ, এগুলো হচ্ছে খুব ভালো করে পড়ে নেবেন। তো এরপরে হচ্ছে যে পড়বেন রাত শব্দের সমার্থক শব্দ। রাত শব্দের সমার্থক শব্দ হচ্ছে যে রাত্রি, রজনী, নিশি, যামিনী, সর্বরী, সর্বরী গুরুত্বপূর্ণ, বিভাবরী, নিশা, নিশীথিনী গুরুত্বপূর্ণ, নিশীথিনী বানান কিন্তু গুরুত্বপূর্ণ, মনে রাখবেন, ক্ষণদা, ত্রিজামা। এরপর হচ্ছে শরীর শব্দের সমার্থক শব্দ দেহ, বিগ্রহ, কায়, কলেরব, গা, গাত্র, তনু, অঙ্গ, অবয়ব, এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সর্প শব্দের সমার্থক শব্দ সাপ, অহি, আশিবিষ, উরহ, নাগ, নাগিনী, ভুজঙ্গ, ভুজঙ্গম, ভুজক, সরীসৃপ, ফণি, ফণাদার, বিষধর, বায়ুভুক, এগুলো একটু পড়ে নেবেন। এরপরে হচ্ছে যে স্বর্গ শব্দের সমার্থক শব্দ দেয় দেবলোক, দুলোক, বেহেস্ত, সুরলোক, ইন্দ্রালয়, দিব্যলোক, জান্নাত, এগুলো পড়ে নেবেন। সাহসী শব্দের সমার্থক শব্দ হচ্ছে অভীক, নির্ভীক। সাগর শব্দের সমার্থক শব্দ খুবই গুরুত্বপূর্ণ। সমুদ্র, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ এখানে। সমুদ্র, সিন্ধু, অর্ণব, জলধি, জলনিধি, বারিধি, পারাপার, রত্নাকর, বরুদ, দরিয়াব, বারীন্দ্র, পাথার, বারিশ, পয়নিধি, তয়দি, বারিনিধি, অম্বুদি, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। সূর্য, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটি সমার্থক শব্দ, এটা হচ্ছে পড়তে হবে। দিবাবসু, অর্ক, ভানু, তপন, আদিত্য, ভাস্কর, মার্তণ্ড, অংশু, প্রভাকর, কিরণমালী, অরুণ।